মানব জীবনে যে সকল সম্পর্ক আছে তার মধ্যে ভালোবাসার সম্পর্ক সবচেয়ে অটুট, কারণ ভালোবাসা হলো সেই অদৃশ্য বন্ধন যার দ্বারা আপনি সকলকে নিজের দিকে আকৃষ্ট করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা কর্কট রাশির জাতক জাতিকাদের কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে আমি কর্কট রাশির আগত এপ্রিল মাসের তাদের রাশিফল প্রকাশ করব। আর কর্কট রাশি দীর্ঘ আড়াই বছর পর তাদের জীবনে যে শনি সাড়ে সাতে মুক্তি ঘটছে, এর ফলে তাদের জীবনে যে সমৃদ্ধি আসবে তাও বিশেষভাবে জানাবো। এছাড়া এপ্রিল মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, বিদ্যা, ভাগ্য, ব্যবসা, কেরিয়ার প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায় বলে দেব, যে উপায়গুলো করতে পারলে আগত এপ্রিল মাস আপনার কাছে বিশেষ সমৃদ্ধির মাস হয়ে থাকবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কর্কট রাশি এপ্রিল মাসের আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি হচ্ছেন কর্কট রাশি, আপনি রাশিচক্রের চতুর্থ রাশি। আর কর্কট রাশি হচ্ছে সেই সৌভাগ্যবান রাশি যেখানে স্বয়ং দেবগুরু বৃহস্পতি তুঙ্গি অবস্থায় থাকে। আর কর্কট রাশির নিজের মালিক প্রভু পিতা হচ্ছে চন্দ্র। আর কর্কট রাশির মধ্যে সেনাপতি মঙ্গল নিচ অবস্থায় থাকে। এবার আসুন প্রথমে দেখে নিই এপ্রিল মাসের এক তারিখে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। এপ্রিল মাসের এক তারিখে কর্কট রাশির তৃতীয় অবস্থান করছে কেতু এবং কর্কট রাশির নবমে পাঁচটি গ্রহের অভিনব সমৃদ্ধি ঘটেছে। সেই পাঁচটি গ্রহ হচ্ছে রবি, রাহু, বুধ, শুক্র, শনি। এই পাঁচটি গ্রহ দীর্ঘদিন প্রায় এক দশক পর এরা মিলিত হয়েছে পাঁচটি গ্রহ কর্কট রাশির নবমে এই এপ্রিল মাসে। আর একইভাবে কর্কট রাশি একাদশে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র, আর দ্বাদশে অবস্থান করছে স্বয়ং সেনাপতি মঙ্গল। এবার আসুন দেখে নিই কর্কট রাশি আগত এপ্রিল মাসে রাশিফল। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে সেটা হচ্ছে মাসের সর্বাধিক প্রথম বিষয়। কারণ শরীর যদি আপনার ভালো না থাকে, যে কোনো কাজেই আপনার আপনি মন দিতে পারবেন না বা আপনি কাজে অংশগ্রহণই করতে পারবেন না। তাই শরীর স্বাস্থ্য কেমন আছে বা কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতির ওপর। আর কর্কট রাশির অধিপতি হচ্ছেন চন্দ্র, যা প্রতি সোয়া দুই দিনে একটা করে রাশি পরিবর্তন করে। তাই কর্কট রাশিদের শরীর যদি দেখা যায় কোনো দিন ভালো, কোনো দিন খারাপ, এইভাবেই থাকে। তাই আমি বলবো কর্কট রাশিকে যে আগত এপ্রিল মাসে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে। পুরনো রোগ ব্যাধিগুলো আস্তে আস্তে নিরাময়ের পথে যাবে। কারণ উনতিরিশে মার্চেই শনি তার সাড়ে সাতি মুক্তি ঘটাচ্ছে, আপনার জীবনে স্বস্তি শান্তি ফিরে পাবেন। তাই কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকা যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো রোগে ভুগছে, তাদের বলবো আপনার সমস্ত রোগ মুক্তি ঘটবে এই এপ্রিল মাসে, তবে তা ধীরে ধীরে। এবং এপ্রিল মাসেই আপনি শরীরে বল খুঁজে পাবেন, মানসিক বল খুঁজে পাবেন। সবচেয়ে বড় কথা, শারীরিক দিক দিয়ে সুস্থতা অনুভব করবেন কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকা। তাই বলবো যে কর্কট রাশিকে এপ্রিল মাস আপনার শারীরিক সুস্থতার মাস। দ্বিতীয় বলবো, এরপরে আসছি যে আপনার বিদ্যা বা শিক্ষা কেমন যাবে আগত এপ্রিল মাসে, আসুন সেটা দেখে নেওয়া যাক। বিদ্যা বা শিক্ষা নির্ভর করে দ্বিতীয় স্থান থেকে, এই যে পঞ্চম স্থান থেকে। আপনার অর্থাৎ কর্কট রাশির পঞ্চমের অধিপতি হচ্ছে স্বয়ং সেনাপতি মঙ্গল। মঙ্গল বসে আছে দ্বাদশে, আর সেই মঙ্গল তিন তারিখ প্রবেশ করবে কর্কটে। আর বিদ্যাকারক গ্রহ বৃহস্পতি বসে আছে কর্কট রাশির একাদশে। সুতরাং বিদ্যাক্ষেত্রে আপনার বিশেষ সৌভাগ্যজনক ফল আপনি আশা করতেই পারেন আপনি যদি কর্কট রাশি হন। কারণ আপনার পঞ্চমপতি মঙ্গল যে রাশির দ্বাদশে অবস্থান করছে, যা অশুভজনক, কিন্তু তিন তারিখের পর মঙ্গল আপনার রাশিতেই চলে আসবে, যা অত্যাধিক শুভজনক। তাই বলাই যায় তেসরা এপ্রিলের পর কর্কট রাশির প্রত্যেক স্টুডেন্টের বিদ্যাক্ষেত্রে উন্নতি ঘটবে। তারা বিদ্যায় যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবে, তাদের রেজাল্ট সকলের কাছে আশাতীত লাগবে, তারা যথেষ্ট সাইন আপ করতেই পারবে কর্কট রাশির প্রত্যেক স্টুডেন্ট। এছাড়াও বলবো, আপনি যদি কর্কট রাশি হন, আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তাই আপনি যদি কর্কট রাশি হন, আপনি যদি চান যে এই এপ্রিল মাসে কোনো চাকরি পরীক্ষায় বসবেন বা কোনো কোর্স করবেন, সব করতে পারেন, কিন্তু তা তেসরা তিন তারিখ অর্থাৎ তেসরা মার্চের পর। কারণ তেসরা মার্চের পর, তেসরা এপ্রিলের পর আপনার মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করবে। তাই তেসরা এপ্রিলের পর আপনি যে কোনো সরকারি চাকরির পরীক্ষা দিতে পারেন। তেসরা এপ্রিলের পর আপনি নতুন কোর্সের জন্য কোথাও ভর্তি হতে পারেন। তেসরা এপ্রিলের পর আপনি আপনার সিদ্ধান্তটা অবশ্যই জানাবেন আপনি যদি কর্কট রাশির শিক্ষার্থী বা বিদ্যার্থী হন। এরপরে আমি আসছি আপনার প্রেম বা লাভ রিলেশন কেমন যাবে, আসুন দেখে নেওয়া যাক কর্কট রাশিদের। প্রেম বা লাভ রিলেশন দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চম হাউসের অধিপতি গ্রহ মঙ্গল, যে আপনার রাশির দ্বাদশে বসে আছে। দ্বাদশে বসে থাকা দ্বাদশে মঙ্গলের অবস্থান মোটেই শুভজনক নয়। তবে মঙ্গল এখানে দীর্ঘস্থায়ী থাকবে না। মঙ্গল এখানে আপনার তেসরা এপ্রিল তার রাশি পরিবর্তন করবে। তাই বলাই যায় মাসের তিনটে দিন প্রেমিক প্রেমিকার মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি হবে। আপনিও কিছুটা মনের মধ্যে অসন্তোষ রাখতে পারেন, আপনার প্রেমিকাও আপনার থেকে বিশেষভাবে অসন্তুষ্ট থাকতে পারে। তবে এটা বলাই যেতে পারে যে প্রেমের জীবনে আপনি বিশেষভাবে সুযোগ সুবিধা পাবেন তিন তারিখের পর। তিন তারিখ অর্থাৎ তেসরা এপ্রিলের পর থেকে তিরিশে এপ্রিল, পুরো এপ্রিল মাস আপনার প্রেম ভালোবাসা ভরপুর সুযোগ সুবিধা প্রেমের জীবনে আপনি লাভ করতে পারবেন আনন্দ। আপনার যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আছে সে আপনার সঙ্গে যথেষ্ট ভালো ব্যবহার রাখবে, তার দ্বারা আপনি বিশেষভাবে স্বপ্ন ডানা মিলতেই পারেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তানও দেখা হয় পঞ্চম স্থান থেকে, অর্থাৎ বিদ্যা, প্রেম এবং সন্তান তিনটি দেখা হয় পঞ্চম স্থান থেকে। পঞ্চম স্থানে অধিপতি মঙ্গল দ্বাদশে অবস্থান করায় আপনার সন্তানের দিক দিয়ে কিছুটা অস্থিরতা আছে। আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনার সন্তানের শারীরিক অস্থিরতা, আপনার সন্তানের মানসিক অস্থিরতা আপনি অবশ্যই লক্ষ্য করবেন। কেননা সন্তান কারক গ্রহ দ্বাদশে অবস্থান মোটেই সুখজনক নয়। আপনার সন্তানের শরীরে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু তিন তারিখের পর অর্থাৎ চৌঠা এপ্রিল, পাঁচই এপ্রিল, ছয়ই এপ্রিল আপনার জীবনে সমৃদ্ধি বয়ে যাবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। আপনি যদি কর্কট রাশি হন, আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, নতুন নতুন কর্মোদ্যম আসবে, আপনি নিজেকে আরও বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করতেই পারবেন আপনি যদি কর্কট রাশি হন। সুতরাং সন্তানের দিক দিয়েও শুভ, বিদ্যাক্ষেত্রেও শুভ, প্রেম ভালোবাসার জীবনও শুভ। এরপরে আমি আসছি আপনার বৈবাহিক জীবন। বৈবাহিক জীবন দেখা হয় সপ্তম হাউস থেকে, আর আপনার সপ্তম হাউসের অধিপতি শনি আপনার ক্ষেত্রে নবমে প্রবেশ করেছে, আপনার ধাইয়া মুক্তি ঘটেছে। তাই এটা বলাই যায় কর্কট রাশির কাছে আপনার জীবনে সমৃদ্ধির মাস হবে এবং আপনার প্রেম, আপনার লাইফ পার্টনার যথেষ্ট শারীরিক দিক দিয়ে সুস্থ থাকবেন। আপনারা কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, আপনারা কোথাও কোথাও ভ্রমণের পরিকল্পনা ছাড়াও নতুন কিছু করার জন্য, অর্থাৎ আপনাদের প্ল্যানিং যা আছে সেগুলো নতুনভাবে করার দিকে আগ্রহী হতে পারেন। কেননা এই সুযোগ বারবার আসে না। এই সুযোগ আপনাকে দিয়েছে স্বয়ং শনি মহারাজ, কারণ শনির ধাইয়া শেষ হয়ে গেছে এবং আপনাদের পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ ভরে উঠবে। আপনি লক্ষ্য করবেন আপনার পার্টনার যিনি আছেন সে আপনার বয়ফ্রেন্ড হতে পারে বা গার্লফ্রেন্ড হতে পারে, বা আপনার পার্টনার তার স্বামী বা স্ত্রীর, তার কর্মজীবনেও সাফল্য আসবে, সেও জীবনে বিশেষ উন্নতি করতেই পারবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৈবাহিক জীবন যথেষ্ট আনন্দের, যথেষ্ট ভালো যাবে। তবে মনে রাখতে হবে এখানে মঙ্গলের অবস্থান কিছুটা মাঙ্গলিক দোষ সূচিত করছে, তবে সেটা সাময়িক, তার জন্য কোনো ভয় নেই। আপনার ক্ষেত্রে এপ্রিল আপনার ক্ষেত্রে এপ্রিল মাস প্রেম ভালোবাসা যেমন ভালো থাকবে, তেমন সংসার জীবনও যথেষ্ট আনন্দ সহকারে কাটাতে পারবেন। এরপরে আমি আসব পিতামাতা। পিতামাতা দেখা হয় দশম স্থান থেকে, আর মা দেখা হয় চতুর্থ স্থান থেকে। প্রথমে পিতা, পিতৃ দশমপতি মঙ্গলের দ্বাদশে অবস্থান এবং রবি আর রাহু যুক্ত হওয়ায় এক থেকে চোদ্দ তারিখ পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে কর্কট রাশিকে। পিতার শরীর মোটেও ভালো থাকবে না, পিতার জীবনে নানা সমস্যা আপনাকে জর্জরিত করবে। আপনার পিতার শারীরিক অসুস্থতা, আপনার পিতার মানসিক অসন্তোষ আপনাকে যথেষ্ট যথেষ্ট কষ্ট দিয়ে যাবে আপনি যদি কর্কট রাশি হন। তাই পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে নজর দিন। তবে একথা বলতেই হবে, চোদ্দ তারিখের পর যখন রবি ওই পঞ্চগ্রহী সংযোগ ছেড়ে বেরিয়ে আসবে, এতে আপনার জীবনে বিশেষ আনন্দকর মুহূর্ত আসবে। কেননা এতে আপনি বিশেষ উৎসাহিত হবেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। তাই পিতার দিক দিয়ে আপনাকে বিশেষ নজর দিতে হবে। এরপরে আসি মা। মায়ের দিক থেকে আপনি আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। মায়ের দিক থেকে শুভজনক ফলাফল আশা করতেই পারেন এপ্রিল মাসে কর্কট রাশি। এরপরে আমি চারটে গুরুত্বপূর্ণ তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ভাগ্য, একটা হচ্ছে কর্ম, আর একটা হচ্ছে ব্যবসা বা বিজনেস। প্রথমে আসি ভাগ্য, কারণ কথাই বলে প্রথমে আসি ভাগ্য, কথাই বলে ভাগ্য যার সহায় হয় তাকে মারতে কেউ পারে না। প্রথমে দেখা যাক ভাগ্য দেখা হয় কোন স্থান থেকে। ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস থেকে, নবম স্থান। আর আপনার ক্ষেত্রে নবমপতি বৃহস্পতি একাদশে অবস্থান করছে এবং নবমে পরস্পর বিরোধী পাঁচটি গ্রহ অবস্থান করছে। তাই বলা যায় ভাগ্য আপনার সুপ্রসন্ন। নবমপতি বৃহস্পতি বিশেষভাবে একাদশে অবস্থান করায় আপনার জীবনে নতুন নতুন সুযোগ বা যোগাযোগ আসবে। তবে পাঁচটি পরস্পর বিরোধী গ্রহ আপনার নবমে অবস্থান করায় আপনার ক্ষেত্রে দেখা কাজে বাধা আসতে পারে, হওয়া জিনিস নাও হতে পারে। বলতে গেলে আপনার কাছে টুয়েলভ আওয়ার্সে যে কোনো কাজ আটকে যেতে পারে। কেননা নবমে এতগুলো গ্রহের অবস্থান মোটেই সৌভাগ্যজনক নয়। তবে আশার বিষয়, এপ্রিল মাসে আপনার ধাইয়া কেটে যাচ্ছে। তাই যে সমস্ত কাজে বাধা বিপত্তি আসছিল সেগুলো এইবার নিশ্চিত সম্পন্ন হবে। এছাড়া দেবগুরু বৃহস্পতি নবমে অবস্থান আপনার কাছে নিত্য নতুন সুযোগ আসবে, আপনার জীবনে উন্নতি আসবে। কিন্তু নবমস্থ এতগুলো গ্রহ কিছু না কিছু বাধা দেবেই। এর প্রতিকার কি করতে হবে আমি ভিডিও শেষে বলে দেবো, আপনি ভিডিওটা দেখতে থাকুন। এরপরে আসছি আপনার দশম স্থান, কর্মস্থান। আপনার কর্মপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল আপনার দ্বাদশে অবস্থান করছে।
তবে তা তিন তারিখ পর্যন্ত। তাই তিন তারিখ পর্যন্ত কর্মজীবনের অসফলতা থাকলেও চার তারিখ ফোর্থ এপ্রিল থেকে আপনি নতুন কাজ পেয়ে যাবেন। যারা কর্কট রাশি, আপনি যারা এই ভিডিওটি দেখছেন তারা নিশ্চিত থাকতে পারেন ফোর্থ জুন থেকে আপনি নতুন চাকরি পাবেন, ব্যবসা ক্ষেত্রে নতুন লাইন পাবেন, জীবনে নতুনভাবে সুযোগ আসছে। কর্কট রাশি তারিখটা হচ্ছে চার তারিখ। চার তারিখ থেকে আপনার কর্মজীবনের সাফল্য আপনি লক্ষ্য করবেন আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন। বিশেষ করে যারা বৈদেশিক কর্মের সঙ্গে যুক্ত আছে, ইম্পোর্ট এক্সপোর্ট কাজের সঙ্গে যুক্ত আছে, যারা বিদেশে গিয়ে চাকরি করতে চায় বা বিদেশে যেতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রে তো সবচেয়ে শুভজনক ফল পাবেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনায় আসছি আপনার ব্যবসা। ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তম পতি হচ্ছে শনি। শনি বসে আছে নবমের, নবমের শনি তার সাড়ে সাতি তার ধাইয়া মুক্তি ঘটিয়েছে। তাই বলা যেতে পারে এইবার আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি হবে। যে ব্যবসা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়েছিল সেই ব্যবসা এবার আপনার যথেষ্ট উপার্জন বৃদ্ধি পাবে, সমৃদ্ধি আসবে, আয় বৃদ্ধি পাবে, আপনি নিজেকে পুনরায় আবার খুঁজে পাবেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। কর্কট রাশি আপনার জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধি প্রদান করবে এবং আপনার যে নতুনত্ব দান করবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। এছাড়াও কর্কট রাশি আপনার জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধি লেখা আছে এই মাসে। সুতরাং ব্যবসা ক্ষেত্রে আপনার বিরাট শ্রীবৃদ্ধি যোগ। আর শনি সাড়ে সাইয়া মুক্তি আপনার কাছে একটা আশীর্বাদ হয়ে আসছে। শনি আপনাকে যথেষ্ট শুভ ফল প্রদান করবে। এবার এবার আসি আমি কিছু প্রতিকার, কারণ পঞ্চমস্ত আপনার রাশির নবমে এই পাঁচটি গ্রহের অবস্থান বিশেষভাবে অশুভজনক, তাই আপনাকে বিশেষ কিছু প্রতিকার করতেই হবে। নাম্বার ওয়ান প্রতিকার, আপনি বিশেষভাবে চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, এছাড়া দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, এছাড়া আপনি রাহুর বীজ মন্ত্র জপ করুন আর রবির বীজ মন্ত্র জপ করুন। এই চারটে গ্রহের বীজ মন্ত্র জপ আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি কর্কট রাশির জাতক জাতিকা। এছাড়া আরও একটা প্রতিকার বলবো, আপনি প্রতি সন্ধেবেলা তুলসীতলায় সূর্য চন্দ্রদেবকে স্মরণ করে আপনি ধূপবাতি দেবেন, এতে চন্দ্রদেব আরও বেশি শুভজনক ফল দেবেন। সুতরাং আজের এই ভিডিওয়ে আমি আজকের এই ভিডিও আমি কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত এপ্রিল মাসে তাদের রাশিফল জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কর্কট রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন বা ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।